A ilo lo la ilo ha, ilo lo la ilo ha, ilo lo la, ilaha. Allah, la ilaha. Allah. হি কুতো সন্ধুরি মোদী না কেমনি যাবো জানি না হে কৌতু সন্দুর ওদিন কেমনি যাবো জানি না এ দয়া করয়া লাল্লা দয়া করিবি কর la ilaha illallah la ilaha illallah la ilaha ঝেরোজনা মা বাবাকে ভিনো না হাও মাঝে রোজা চি রওনা মা বাবাকে ভে জন্নত বউশী হয়ে রে জন্নত বঁশী হয়ে চে প্রাণ ভরে করাধনা লা الله لا إله, <applause> آلا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. إنا على তুমি কহুদি বনহলা কদিবুল্লা তুমি কহুলি বনহলা রোহুল্লা মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে বানাইলা তুমি নোর মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা

दत् दापन दत्त धाकन् न महोदय वा अहं अहं एक्सर्सैज़् महाबोदे

啊。Um, <laughs>

tawhut ei madhur लगे allah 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 allah

উপস্থিত সম্মানিত কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দারি পাকা আমার মুরুব্বী বাবারা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে শিকারপুর হাজিপাড়া যুব সমাজের উদ্যোগে উ কাবরবাসীদের স্মরণে তেরোতম বার্ষিক সন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের মাহফিলটা সত্যি কি যুব সমাজের উদ্যোগে না শুধু লেখছেন হেডলাইন দিয়েছেন আমার কথা বুঝতে পারছেন আপনারা সত্যি কিটা যুবর যুব সমাজের উদ্যোগে মাফে আমার মনে হয় না এরপরে যদি আপনারা দিয়ে দিয়েছেন কবরবাসীদের স্মরণে কবরবাসীদের স্মরণে হইলে যেটা আরো সিরিয়াস হওয়ার কথা ছিল প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে আছে না নাই আর্যের বলেন প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে না এবং আমরা যারা আছি আমরা যারা আছি আপনি এদিকে চলে আসেন সামনে এই পাশে চলে আসেন এদিকে চেয়ার আছে আসেন পিছনে বসেন না সত্যি যদি কবরবাসীদের স্মরণে মাহফিলটা করা হতো আমার ভাই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি এসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি আব্দুল আজিজ রজুবি সাহেব খতিব অলিনগর আব্দুল জলিল জামে মসজিদ চট্টগ্রাম কিন্তু উনি ওনার লোকেশান হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার রাহুতি কোথায় শুনছেন কক্সবাজার আমি ওখানে গিয়েছি আর চার পাঁচ ছয় বছর আগে এত দূর কুমিল্লা থেকে এত দূর আর তিনি সেই কুমিল্লা থেকে আজকে আপনাদের কসবার শিকার করে চলে আসছে কত দূর থেকে আসছে একজন মুসাফির মুসাফিরের দোয়ত নিঃসন্দেহে কবুল হয় আমার পাশে আছে একজন পীর সাহেব আপনারা চিনাকে আজকের মাহফিলের সভাপতি পীর জাদা মুফতি মোস্তাক আহমদ পীর সাহেব আপনার সোলাখালি দরবার শরীফ ফেনি কথা বুঝতে পারছেন উনিও তো মুসাফি ঠিক না গ্রামের মানুষ কোথায় অবাক লজ্জাসকর বিষয় সভাপতি সাহেব কি বলেন হ্যাঁ আপনার কাছে কি মনে হয় অত্যন্ত লজ্জাজনক এই যে এতগুলো এই যে এত সুন্দর সামিয়ানা সাজাইছেন কত কিছু করছেন এতগুলো টাকা দিয়ে মাহফিল করার কোনো দরকার ছিল না আপনাদের এলাকার দেখছি সব মানুষ ধনী আজরাইলের সাথে তাদের চুক্তি হয়েছে বুঝছেন নি দাদাভাই আজরাইল কসবা শিকার পর বাড়িতে আসবে না তাদের সাথে কথা হয়েছে আজরাইলে আজরাইল কিছু ডোনেশন নিয়ে আবার রিটার্ন চলে যাবে এরকম বাংলাদেশের অনেক জেলায় হয়েছে তাই না খবর দেন না না আ বনির্ভোগ এদেরকে মুসলমান বলা যায় আপনাদের এদিকে মন্দির আসেনি কাছাকাছি নাই না পূজা দেখছেন হিন্দুদের দেখেন হিন্দুরা আমি বেশি দূরে গেলাম না বাংলাদেশে তো হিন্দু বেশি বিধর্মীদের মধ্যে হিন্দু বেশি না অন্য কোনো বৌদ্ধ খ্রিস্টান এগুলো নাই বললেই চলে একেবারে নাই বললেও চল হবে না আবার ওই যে রামুর দিকে ইয়ার দিকে আছে মোটামুটি ওরা যখন ওদের ধর্মীয় কাজ করে দেখবেন ওরা একটাও ঘরে থাকে না দেখেন আপনি পূজার সময় ওরা কি করে পুরো আলোড়ন সৃষ্টি করে দেয় আমাদের কুমিল্লা সিটিতে দুর্গাপূজার দিন পাড়া দেওয়া যায় না আপনি চাইলেও কোনো কাজ সহজে করে আসতে পারবেন না